নতুন ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশের ফুটবল। প্রথমবারের মতো লা লিগার বয়স ভিত্তিক টুর্নামেন্টে অংশ নেয়ার সুযোগ এসেছে বাংলার কিশোর ফুটবলারদের সামনে। হ্যালো সুপারস্টারের ব্যবস্থাপনায় অনূর্ধ্ব ষোলো ফুটবল দলের বাছাই প্রক্রিয়া শেষ হয়েছে বিকেএসপিতে। সাভার থেকে নাজমুল হুদার পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
ফুটবলের প্রাণ স্প্যানিশ লা লিগা, যেখানে খেলার স্বপ্ন দেখে গোটা বিশ্বের ফুটবলাররা। সেই স্বপ্নই এখন ধরা দিচ্ছে বাংলাদেশের কিশোর ফুটবলারদের হাতে। দেশের ফুটবল ইতিহাসে প্রথমবার বয়সভিত্তিক লা লিগায় খেলার ছাড়পত্র পেয়েছে বাংলাদেশ। মালয়েশিয়ায় অনুষ্ঠিত হতে যাওয়া অনূর্ধ্ব ষোলো লা লিগায় জাপান, সিঙ্গাপুরের সাথে এবার বাংলাদেশও খেলবে। আয়োজকরা বলছেন, সারা দেশ থেকে প্রতিভাবান ফুটবলার খুঁজে বের করে দল গঠন করেছেন তারা।
আমরা এখানে একটা অপরচুনিটি পেয়েছি বাইরের দেশে যাওয়ার, তো এটা অবশ্যই একটা ভালো দিক আমাদের জন্য।
আমাদের বাংলাদেশের আনাচে কানাচে অনেক ফুটবলার আছে যারা এটার মাধ্যমে ভালো একটা পজিশনে যেতে পারবে।
মালয়েশিয়া যে আগামী জুলাই মাসে অনুষ্ঠিত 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 হবে লা লিগা আন্ডার সিক্সটিন ইউথ টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে আমরা বাংলাদেশ থেকে একটা আন্ডার সিক্সটিন দলকে আমরা খেলতে নিয়ে যাব।
এই বাছাই প্রক্রিয়ার সাথে যুক্ত হয়েছেন সাবেক জাতীয় দলের তারকা ফুটবলার জাহিদ হাসান এমিলি, মামুনুল ইসলাম ও কাইসার হামিদ। তারা বলছেন, সেরা দলটাই বাছাই করেছেন।
এই ধরনের ফিফটিন সিক্সটিন টুর্নামেন্টগুলিতে যাওয়া মানে আমাদের দেশের ফুটবলের আপনি দেখেন অভাব যেটা বলা হয়, কোনো সময় অভাব ছিল না, ঘাটতি ছিল হলো আপনার সাংগঠনিকভাবে আপনি কিভাবে টুর্নামেন্টগুলি আয়োজন করা, টুর্নামেন্টগুলিকে যাওয়া।
কোনো ডিস্ট্রিক্ট থেকে কোনো রিকোয়েস্ট আসে কোনো ভালো প্লেয়ারের, সেটাও আমরা তাদেরকে তাদের খেলা দেখে হয়তো ইনক্লুড করব।
জাতীয় দলের আরেক সাবেক তারকা এমিলি বলছেন, বয়সভিত্তিক দলগুলো থেকে পারফেক্ট নাম্বার নাইন তৈরি করতে চান তারা।
হ্যালো সুপারস্টারের তত্ত্বাবধানে যে এই টিমটি আমরা লা লিগাতে লা লিগ ইউথ লিগে খেলতে যাবো মালয়েশিয়াতে, জানেন আগামী মাসে, হ্যাঁ, তো এটারই কিন্তু একটা ট্রায়াল ছিল আজকে, ও মোটামুটি ওপেন ট্রায়ালই বলা যায়। ম্যাক্সিমাম একাডেমিগুলো এখানে জয়েন করেছে। আপনি যেটা বলেছেন, আপনার কথা ধরে বলি যে ফুটবলের যে একটা নবজাগরণ তৈরি হয়েছে, তার প্রেক্ষাপটেই কিন্তু আসলে আমাদের এই যাচাই বাছাই করা এবং একটা আন্ডার সিক্সটিন একটা টিমকে আমরা মালয়েশিয়াতে পাঠানো।
সারা দেশ থেকে মোট ষোলো জন প্রতিভাবান ফুটবলার বাছাই করে গঠন করা হয়েছে লা লিগার ইয়ুথ দল। Sukhon Sarkar, news twenty four.